এই শেষ নবীর উম্মত আল্লাহ তাআলা আপনি আমাকে শেষ নবীর উম্মত করে বানিয়েছেন। শেষ নবীর উম্মত হওয়াটা এটা হলো বড় নিয়ামত। এই মুসলমান ভাইরা, এই নবীর উম্মত এমনি এমনি আমরা হতে পারি নাই। আমার নবী হলো বড় দামি একজন নবী। এই দামি নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে এমনি এমনি পাঠান নাই। এই নবীর জন্য আরেকজন নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সেই নবীর নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম পয়গম্বর খানায় কাবা নির্মাণ করার পরে খানায় কাবা নির্মাণ করার পরে তার দিলের মধ্যে আসলো, ভালো একটা কাজ করেছি, আমি আল্লাহর কাছে কিছু চাইবো, তাহলে আল্লাহ পাক আমাকে কিছু দান করবে। এবার খলিলুল্লাহ বলেন, আল্লাহর কাছে যদি আমি চাই তাহলে সাধারণ কোন জিনিস চাইবো না। একবার চাইয়া পাইছি ইসমাইল জবিহুল্লাহ, এবার একটা জিনিস চাইবো, যিনি হলেন কাউসারওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর কাছে চাইলেন কিভাবে? আল্লাহ বলেন, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন চাইয়া বসলেন, আল্লাহ একবার চাইয়া পাইছি জবিহুল্লাহ, এবার আমি চাইবো তোমার কাছে কাউসারওয়ালা। এই জন্য আল্লাহ পাক আমার নবীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদলতে, জাতির পিতা এই জন্য বলা হয়, জাতির পিতার দোয়ার বদলতে আল্লাহ তাআলা আপনি আমাকে শেষ নবীর উম্মত বানিয়েছে। এই জন্য আল্লাহ বলেন, আমার হাবিব, আমার হাবিবকে আমি এত মহব্বত করি, ভালোবাসি, আমার হাবিবকে পাঠানোর পূর্বে একটা ঘোষণা দিয়ে পাঠাবো। সেই ঘোষণাটা কে দিবে? সেই ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আরেকজন নবী নির্ধারণ করলেন, যার নাম হলো হযরত ঈসা ইবনে মারিয়াম। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি ঘোষণা দিলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতকে বললেন, এই বনি ইসরাঈল, আমি হলাম তোমাদের জন্য সত্যবাদী নবী, কিন্তু আমার পরে আরেকজন নবী আসবে যার নাম হবে আহমদ। সেই আহমদ, সেটা তিনি হলেন কে? তিনি হলেন আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে আমার নবীর কত দাম!
আল্লাহ বলেন, আমার নবীর দুইটা নাম আমি রেখেছি, একটা হলো আহমদ, আরেকটা হলো মুহাম্মদ। আহমদ হলো এমন প্রশংসা আল্লাহ তাআলা যে কিয়ামতের ময়দানে আমার নবী মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে পড়ে এই উম্মতের জন্য আল্লাহ তাআলার এত প্রশংসা করবে, প্রশংসা, যে প্রশংসা শুনে আল্লাহ তাআলা এই নবীর উম্মত গুনাহগার তাদেরকে মাফ করে দিবে। আল্লাহ বলেন, আরেকটা নাম হলো মুহাম্মদ। আমার নবীর কয়টা নাম? একটা হলো আহমদ, আরেকটা হলো মুহাম্মদ। এই মুহাম্মদ নামের তাৎপর্য হলো এমন প্রশংসিত, এই পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই যে উনি প্রশংসিত, কারণ আমার নবীর নাম সব জায়গায় আছে। এই যে মাত্র আজান হইল, আজানের মধ্যে আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? আমার নবীর নাম নামাজের মধ্যে আছে, দুরূদ শরীফের মধ্যে আছে, আমার নবীর নাম সব জায়গায় আছে। এই জন্য আমার নবী এত প্রশংসিত প্রশংসিত, সেই জন্য আমার নবীর নাম রাখা হয়েছে মুহাম্মদ। আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে মহব্বত করি, ভালোবাসি।